নমস্কার, Astro jayanti one M চ্যানেলে সবাইকে স্বাগত। আমি জয়ন্তী চ্যাটার্জি আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। সূর্য শনির বিরল সংযোগ, তিন রাশির ভাগ্য সোনায় চমক, টাকার ঝড় উঠবে জীবনে। সামনেই হোলি উৎসব, আর হোলির পরে শনি ও সূর্যের সংযোগ আবার তৈরি করবে একটি মহাযোগ। উভয় গ্রহের সংযোগে বারোটি রাশির মধ্যে তিনটি রাশি সৌভাগ্য বয়ে আনবে। আসুন জেনে নিই সেই রাশিগুলো সম্পর্কে। যখন দুটি গ্রহ একসঙ্গে অবস্থান করে তখন উভয় গ্রহের সংযোগ তৈরি হয়। বর্তমানে সূর্য ও শনি যারা একে অপরের শত্রু গ্রহ, তারা কুম্ভ রাশিতে একত্রে বসে একটি সংযোগ তৈরি করেছে। হোলির দিন অর্থাৎ দু হাজার পঁচিশ সালের চোদ্দোই মার্চ সূর্য কুম্ভ রাশি ত্যাগ করে মীন রাশিতে প্রবেশ করবে। কর্কট রাশির জাতকদের জন্য সূর্য ও শনির সংযোগ লাভজনক হবে, সম্পদ বৃদ্ধির সম্ভাবনা থাকবে। আপনার আর্থিক অবস্থা যেখানে ছিল, যেই অবস্থায় ছিল তার থেকে অনেক উন্নতি হবে। পরিবারের সদস্যদের সঙ্গে ভালো সময় কাটাবেন। কোথাও বাইরে যাওয়ার পরিকল্পনা করা হতে পারে। মন আগের চেয়ে বেশি খুশি থাকবে। শিক্ষার্থীদের জন্য সময়টি ভালো হবে। সম্পর্কে উন্নতি হবে। বিবাহিত জীবন সুখের হবে। কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য শনি ও সূর্যের সংযোগ ফলপ্রসূ হবে। আপনি মুলতবি থাকা কাজগুলি সম্পন্ন করতে সক্ষম হবেন। বাড়িতে আত্মীয় স্বজনের আসা যাওয়া থাকবে। বিয়ের কথা হতে পারে। আত্মবিশ্বাস আগের চেয়ে অনেক বেড়ে যাবে। আপনি আপনার কথা দিয়ে মনের মানুষের মন জয় করতে পারবেন। তর্ক বিতর্ক থেকে দূরে থাকাই ভালো। ধর্মীয় কাজে আগ্রহ বৃদ্ধি পাবে। মানুষের সঙ্গে সম্পর্ক উন্নত হবে। আটকে থাকা টাকা উদ্ধার হবে এই সময়ে। মীন রাশির জাতক জাতিকাদের জন্য সূর্য ও শনির সংযোগ ফলপ্রসূ হবে। উভয় গ্রহ মীন রাশিতে একত্রে অবস্থান করবে। আপনি ধর্মীয় কার্যকলাপে আগ্রহী হবেন এবং সেগুলি করার সময় আপনি মানুষের মধ্যে নিজের জন্য একটি নতুন পরিচয় তৈরি করতে সক্ষম হবেন। আপনার সম্পদ বৃদ্ধির জন্য আপনার কঠোর পরিশ্রম সফল হবে। যারা ব্যবসা করেন, চাকরি করেন, তারা সফল হবেন। ধৈর্যের সঙ্গে কাজ করা আপনার জন্য উপকারী হবে। আর্থিক উন্নতি হবে। মীন রাশিতে সূর্য ও শনির সংযোগের ফলে এই তিন রাশির আর্থিক উন্নতি হওয়ার প্রবল যোগ দেখা যাচ্ছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। ভিডিওটি পুরো দেখার জন্য ধন্যবাদ। নমস্কার।